দেখো চলে এলাম তোমাদের সামনে ইলিশ সরষে পোস্ত রেসিপি নিয়ে, সাথে থাকো। দেখো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমার অনুপা রয় ব্লগে সবাইকে স্বাগত। দেখো চলে এলাম মাছ কাটতে, বটিটা নিয়ে দেখো আমি মাছ কাটতে চলে এসেছি। দেখো আমি ইলিশ মাছ কাটবো, ইলিশ মাছের সর্ষে পোস্ত বাটা করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমি 500 গ্রাম মতো মাছ নিয়ে নিয়েছি, এগুলো আমি এখন কেটে নিচ্ছি। দেখো আঁশটা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে তারপরে মাছটা ধুয়ে পরিষ্কার করে কেটে তারপরে যে দেখো আঁশটা আমার ছাড়ানো হয়ে গেছে। এখন আমি মাছটা একটু পরিষ্কার জলে আবার ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে মাছটাকে আমি পিস পিস করে কেটে নেব। যেহেতু সরষে ইলিশ করবো, মাছের সাইজটাও তত একটা বড় নয়, তবে মাঝারি সাইজের ইলিশ মাছ। এটা ছাড়া এখন আমাদের এখানে এটাই আমি পেয়েছি। আমি এটা হচ্ছে রিকোয়েস্টের ভিডিও, একজন আমাকে ইলিশ মাছের রেসিপি রিকোয়েস্ট করেছে, তাই আমি ইলিশ মাছ দিয়ে সরষে পোস্ত বাটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো মাছটা আমার কাটা হয়ে গেছে, আমি এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এলাম। দেখো মাছগুলো আমি লবণ হলুদ মাখাবো, তার জন্য এই যে আমি মাছগুলো একটা থালায় 5 পিস মাছ নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম একটু লবণ আর হলুদ। মাছ আর হলুদটা ভালোভাবে আমি লবণ আর হলুদটা ভালোভাবে মাছে সুন্দর করে মাখিয়ে নেব। মেখে আমি 10 মিনিটের জন্য রেখে দেব, রেস্টে রেখে দেব, হ্যাঁ, যাতে করে মাছটার মধ্যে ভালোভাবে লবণটা ভেতরে ঢুকে যায়, যাতে খেতেও খুব টেস্টি হয়। আর এই যে আমি যেহেতু সর্ষে আর পোস্ত দিয়ে একসঙ্গেই বেটে সর্ষে পোস্ত করব, তার জন্য দেখো আমি কালো সর্ষে নিয়ে নিয়েছি, আর 3টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর 2 চামচ মতো পোস্ত নিয়ে নিয়েছি। পোস্তটা আমি দেখো একটু জলে ভিজিয়ে নিয়েছি, যাতে করে পোস্তটা ভিজিয়ে রাখলে বাটতে খুব সুন্দর মিহি হয়। আর আমি দেখো শিল নোড়ায় বাটতে শুরু করে দিয়েছি। দেখো সর্ষে, কালো সর্ষে ইউজ করেছি আমি। সর্ষের মধ্যে আমি একটু লবণ আর 3টে কাঁচা লঙ্কা ইউজ করেছি। কালো সর্ষের মধ্যে লবণ আর কাঁচা লঙ্কা ইউজ করলে কালো সর্ষেটা তেতো কম লাগে।
দেখো পোস্ত আর সর্ষে বাটাটা আমার রেডি হয়ে গেছে। আর আমি চলে এসেছি এই যে লবণ হলুদ মাখানো মাছটা নিয়ে আমি এই যে উনুনে রান্না করতে শুরু করে দিয়েছি। দেখো কড়াইটা আমার গরম হয়ে গেছে। এই যে 10 মিনিট আগেই লবণ হলুদ মাখানো ইলিশ মাছটা আমি এই যে ভাজতে শুরু করে দিয়েছি। আমি সর্ষের তেল ইউজ করেছি। দেখো মাছটা আমার লাল লাল করে আমি এপাশ থেকে ওপাশ উল্টে এপার মাছটা আমি ভালোভাবে ভেজে নেব, ব্রাউন কালার করে নেব। দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে। আর যে বাড়তি এক্সট্রা তেল ছিল ওতেই আমি একটু কালো জিরে আর হচ্ছে হলুদ, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটা তেজপাতা দিয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দেখো আমি মিক্সিতে একটু আদা জিরে আর গোটা ধনে দিয়ে আমি পেস্ট করেছিলাম, ওটা আমি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর সাথে দিলাম দুটো কাঁচা লঙ্কা, এটা দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। তারপরে দিয়ে দিলাম এই যে পোস্ত বাটা। পোস্ত বাটাটা আমি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যাতে পোস্তটায় ভালোভাবে ভাজা হয়, কাঁচা কাঁচা গন্ধ না থাকে। বাটি থেকে একটু জল দিয়ে আমি ভালোভাবে একটু ধুয়ে এক্সট্রা জল দিয়ে দিলাম যাতে পোস্ত আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়। এর সাথে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো জল দিয়ে হলুদটা দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে কালারের জন্য। তারপরে দেখো আমার ইলিশ মাছের ঝোলটাই ভালোভাবে পলক উঠে গেছে। আমি এই যে সর্ষে বাটাটা এখন এর সঙ্গে অ্যাড করে দিলাম। দেখো মাছের ঝোলটা আমার প্রায় রেডি হয়ে গেছে। তোমরা একবার হলেও বাড়িতে এর রেসিপিটা ফলো করে ট্রাই করে দেখবে, খুব দুর্দান্ত স্বাদ হয় খেতে। এইভাবে রান্না করে দেখবে একবার হলেও। এখন স্বাদের জন্য আমি দিয়ে দিলাম একটু চিনি আর গরম মশলা গুঁড়ো। এটা দিয়েই আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। দেখো নামানো হয়ে গেছে, মাছ সরষে পোস্ত ইলিশ আমার রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকেও। ফিরে আসবো নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। এখন ভিডিওটা শেষ করছি।